ভিতরে চলে গেছিল
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় লুটপাট অফারে কিন্তু আজকে আপনাদেরকে আমরা টু পিস দেখাবো। এগুলো কিন্তু সিকোয়েন্স কাজের ভিতরে চমৎকার কিছু ডিজাইন আছে, এগুলো সব তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা করে,
আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, আয়াত ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। না চিনলে কল করবেন। ওকে, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা হচ্ছে কটনের ভিতরে, নিচে হচ্ছে লেস করা আছে।
হাতে লেস থাকবে।
ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সেট।
এটা হলো প্যান্টটা তিনশো পঞ্চাশ টাকা,
বডি কত আছে?
বডি বিয়াল্লিশ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে।
আচ্ছা, এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো এক পিস নিলেও হোলসেল।
এক পিস নিলে হোলসেল
আচ্ছা, এক পিস নিলেও কিন্তু হোলসেলে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা ডিজাইন। সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে একদম নতুন একটা ডিজাইন, এটা প্রজাপতি টু পিস, তাই না?
একটা নতুন একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন।
এটা ফ্রন্ট কাটের ভিতরে থাকবে।
এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। সব জায়গায় চারশো পাঁচশো করে পাবে, আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা
আচ্ছা আচ্ছা, অনলি তিনশো পঞ্চাশ, পুরো লুটপাট একটা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, একদম পাইকারি দামে।
পাইকারি দামে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা কটনের ভিতরে অনলি তিনশো পঞ্চাশ। ওকে, এই হচ্ছে, এগুলো রং কষের গ্যারান্টি আছে, যেহেতু ফিতা আছে যে কোনো বডিতে অ্যাটাচ করে পড়তে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি, তিনশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স নেটের কাজ করা, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
কালারগুলো দেখা, এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা অনিয়ন কালার, এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা এক পিসও পাইকারি।
এক পিসও পাইকারি। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার ডিজাইন সবগুলো মাথা নষ্ট।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এটাও তিনশো পঞ্চাশ। ওকে, আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একদম ভাইরাল একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, হাতার পোষণের কাজ, এটাও তিনশো পঞ্চাশ।
এই যে আপনাদের ভাইরাল একটা কাপড়, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
এই যেটা দেখেন, এটা একটা কালার থাকবে সেম প্রাইস।
তিনশো পঞ্চাশ,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা মিষ্টি কালার, কালারগুলো দেখবেন, সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটাও টু পিসের কোর্সেট, এটাও তিনশো পঞ্চাশ।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, অনলি তিনশো পঞ্চাশ। এটাও তিনশো পঞ্চাশ। এটা ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে last on black ash colour. আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ বডিটা কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ প্যানেলে দেখেন এটা নায়রা কাট, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
পিছেও কাজ থাকবে।
ওকে, প্রাইস কত এটার?
তিনশো পঞ্চাশ টাকা
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটাও তিনশো পঞ্চাশ।
প্রাইস, তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, মানে আজকে পুরো ব্র্যান্ডেড কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এগুলো কটনের ভিতরে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। লাস্টে কিন্তু ধামাকা আছে, একদম ইন্ডিয়ান খাদি কটনের কিছু টু পিস দেখাবো, বাট সেম প্রাইস। এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো লং হবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ।
লং বিয়াল্লিশ,
এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ। এটাও অনিয়ন কালার।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ইউজ করা যাবে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এটা হবে ইন্ডিয়ান খাদি কটন, তাই না?
ইন্ডিয়ান খাদি কটনের উপরে প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
এটা হবে ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে, এটাও তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট সেলে পাচ্ছেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে তিনশো পঞ্চাশ। এটাও খাদি কটন। এগুলো আগে চারশো পঞ্চাশ ছিল, বাট এখন অফারে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা, কটনের ভিতরে আছে, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন অ্যাশের ভিতরে আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস সেম, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে সিভিট কালার, এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, আর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা হবে ইয়েলো কালার, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
লাস্ট কালার।
তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।